আছি ব্লাড ডোনেশন ক্যাম্পে। এটা আমাদের ব্যাংক অলরেডি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে আছে। আমরা চেষ্টা করি প্রত্যেক বছর ডিসেম্বরের ফার্স্ট ফ্রাইডেতে এটা করার। আমাদের ক্যাম্পে মোটামুটি 100 থেকে 150 জন ব্লাড দেন। এবারেও আমাদের ক্যাম্প সবে আমরা সকাল থেকে শুরু করেছি। ডিজিপি শ্রী অনুজ শর্মা আমাদের ক্যাম্প আজকে ওপেন করবেন, আর বাকি স্টাফরা, ক্লায়েন্টরা সবাই আসছে, ব্লাড দিচ্ছে। Thank you. Arrangement আমাদের আছে 100-150 জনের জন্য। এবার অনেকেই হয় আসেন হয়তো বিভিন্ন আনুষঙ্গিক রোগের জন্য, তারা আপিয়ার মানে ব্লাড অ্যাকচুয়ালি দিতে পারেন না, মানে যারা ব্লাড নেয় তারা হয়তো রিফিউজ করে দিচ্ছেন। তো অ্যাকচুয়াল ব্লাড কাউন্ট 100, ধরুন 150 জন আসলে হয়তো 120 জন দিতে পারলো, এরকম। ভীষণ অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করি আগে থেকেই আমরা আমাদের ক্লায়েন্টস, স্টাফেদের অ্যাওয়ারনেস। এখন স্টাফেরা এখন মোরলেস হ্যাবিচুয়েটেড, যারা রেগুলার ক্লায়েন্টস আছে তারাও হ্যাবিচুয়েটেড। I am sure কি এটা আস্তে আস্তে আরও বড় হবে অ্যান্ড অ্যাওয়ারনেস তো লোকের মধ্যে বাড়ছে, স্পেশালি পোস্ট কোভিড তো লোকে আরোই বুঝতে পেরেছে the value of blood. So আমাদের ওই জন্য ট্যাগলাইনও FOSS, feeling of saving someone. আমাদের আবার নেক্সট ইয়ার হবে। এমনি আমরা সারা বছর রাউন্ড the clock বিভিন্ন অর্গানাইজেশন, কোথাও পুলিশ, কোথাও কলেজ, কোথাও আর্মি ক্যাম্পের সাথেও আমরা কোলাবোরেশনে ব্লাড কালেক্ট করতে থাকি। But this is our mega drive যেটা আমরা ডিসেম্বরে করি ফ্রাইডেতে। কোনো আমাদের যে কোনো ব্রাঞ্চে এসে কথা বললেই তারা গাইড করে দেবে with the respective SPOC, nearest SPOC, ওরা গাইড করে দেবে। তাছাড়াও আমাদের অনলাইন গেলেও আমাদের নিয়ারেস্ট ক্যাম্প যেটা হচ্ছে সেটা জানাবে, আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে। আমার নাম পারমিতা ভট্টাচার্য, আমি এখানে operations trade finance department head করি।
আছে, এটা করে নিজের রক্ত করে তারপরে আসতে।